জাতি হিসেবে আমরা কতটুকু নির্লজ্জ। আসলে আমরা এখন নিজেকে মানুষ বলে পরিচয় দিতে লজ্জা পাচ্ছি। কিছুক্ষণ আগে সোশ্যাল মিডিয়াতে কুমিল্লা মুরাদ নগরের একজন হিন্দু মহিলাকে বিবস্ত্র করে এই যে দলবদ্ধভাবে ধর্ষণ করা হচ্ছে হয়েছে এবং কি সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিছে। হিন্দু হোক মুসলিম হোক সেটা বড় কথা না, তিনি একজন নারী, তিনি একজন মা, তিনি একজন মায়ের জাত। যারা তাকে ধর্ষণ করলো, এই যে তাদের কি মা বোন নাই? আমরা তো এই ধরনের স্বাধীনতা চাই না, আমাদের এই ধরনের স্বাধীনতার দরকার নাই, যেখানে আমাদের ঘরের মা বোনরা নিরাপদ না। এই যে যারা আজকে এই ধরনের কর্মকাণ্ড করলো, সে যে দলেরই হোক না কেন, ওরা মানুষ না? আমার তো মনে হয় না এরা কোনো ওই যে মানুষের ঘরে জন্ম নিছে, এদের জন্ম কোনো মানুষের ঘরে হয়েছে। ধিক্কার জানাই, ধিক্কার জানাই এই ধরনের সন্তানদের মায়ের, মাকে, বাবাকে কিভাবে জন্ম দিলেন আপনারা এই ধরনের সন্তান? একজন নারীকে বিবস্ত্র করে দলবদ্ধভাবে ধর্ষণ করে এবং কি সেই ভিডিও ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেয়। ছি, লজ্জা হওয়া দরকার আমাদের, আমাদের লজ্জা হওয়া উচিত। আমরা কোন দেশে আছি, আমরা কোন দেশে বসবাস করতেছি? এই ধরনের স্বাধীনতা আমাদের দরকার নাই। জনগণ অলরেডি বলা শুরু করেছে অনেক আগে থেকে, আগেই ভালো ছিলাম, সামনে আরো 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 বলবে যে আগেই ভালো ছিলাম। অন্তত এই ধরনের কোনো কিছু কর্মকাণ্ড আমরা কখনো দেখি নাই, এই ধরনের কোনো কর্মকাণ্ডের মুখোমুখি আমরা হই নাই। একজন নারী, একজন মা, একজন বোন, আজকে তিনি তার সব সর্বোচ্চ শেষ করে দিল সব। এই ধরনের ধর্ষণকারীদের প্রকাশ্য দিবালোকে দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করি আমরা।